সবে রঙের কাজ কিন্তু শেষ করা হয়েছে এই ঠাকুরগুলোর। যে লক্ষ্মী প্লাস এই যে গণেশ, এই দুটোর দাম হচ্ছে মাত্র পঁয়ত্রিশ টাকা পাইকারি দাম। এই জায়গাটায় দেখতে পাচ্ছেন প্রচুর ছোট ছোট কিন্তু গণেশ মূর্তি, যেমন এইগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সব থেকে ছোট। আমার হাতের সাইজ আর গণেশের সাইজটা দেখতে পাচ্ছেন, একদম ছোট হাইটের কিন্তু গণেশ মূর্তি এগুলো। এগুলো বড় বড় সাইজের হচ্ছে গণেশ, এগুলো সেট আছে, লক্ষ্মী গণেশ একসাথে সেট আছে। Hello guys, welcome to Sanjit Creation V fifty. চলে এলাম আবারও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমি এখন যাচ্ছি দক্ষিণদাড়ি মার্কেটে। সামনেই নববর্ষ আসছে, নববর্ষের ছোট লক্ষ্মী গণেশের মূর্তি দক্ষিণদাড়ি মার্কেটে কীরকম কি পাইকারি বিক্রি হচ্ছে, বাড়ির জন্য যদি তোমরা সিঙ্গেল নাও সেটাই বা সেটার বা কেমন দাম পড়ছে, আজকের এই ভিডিওর মাধ্যমে দেখাবো। দক্ষিণদাড়ি মার্কেটে হচ্ছে সব ধরনের ছোট ছাঁচের মূর্তি তৈরি হয়, যেমন কালী পুজোর সময় কালী ঠাকুর, লক্ষ্মী পুজোর সময় লক্ষ্মী ঠাকুর, আর সরস্বতী পুজোর আপডেট তো আমি কিছুদিন আগেই দিয়েছিলাম। দক্ষিণদাড়ি মার্কেটে খুব কম দামে সরস্বতী মূর্তি বিক্রি হয়। সামনেই যেহেতু আসছে এখন নববর্ষ, এই নববর্ষের জন্য দক্ষিণদাড়ি মার্কেটে কীরকম কি ছোট লক্ষ্মী গণেশের মূর্তি তৈরি হচ্ছে, কীরকম কি দামে বিক্রি হচ্ছে, আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে পুরোটা দেখাবো। এইটা হচ্ছে বিধাননগরের বিধাননগর রোডের চার নম্বর প্ল্যাটফর্ম। এই চার নম্বর প্ল্যাটফর্ম থেকে নেমে এই যে একদম প্ল্যাটফর্মের শেষ পয়েন্টে নেমে এই সোজা রাস্তাটা গিয়ে বাঁ দিক দিয়ে সরি ডান দিকে নামলেই কিন্তু দক্ষিণদাড়ি মার্কেট তোমরা পেয়ে যাবে। রেল লাইনের পাশে দেখতে পাচ্ছেন প্রচুর ছোট ছোট গণেশ ঠাকুর শুকনো করা হচ্ছে, আর এই দিক দিয়ে হচ্ছে ট্রেন যাচ্ছে, বিধাননগর স্টেশন, বিধাননগর থেকে ট্রেন যাচ্ছে। এই জায়গাটায় দেখতে পাচ্ছেন প্রচুর ছোট ছোট কিন্তু গণেশ মূর্তি, যেমন এইগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সব থেকে ছোট। আমার হাতের সাইজ আর গণেশের সাইজটা দেখতে পাচ্ছেন, একদম ছোট হাইটের কিন্তু গণেশ মূর্তি এগুলো। আর লক্ষ্মীর মূর্তিটা অন্য জায়গায় শুকনো করা হচ্ছে, এখানটায় লাইন দিয়ে সব হচ্ছে গণেশ ঠাকুর। আর এর থেকে যে বড় সাইজ এইগুলো, এগুলো এর থেকে বড়। আর এইগুলো হচ্ছে সব থেকে ছোট, সব থেকে ছোট গণেশ এইগুলো। এখানটায় দেখতে পাচ্ছেন একদম ছোট ছোট হাইটের কিন্তু লক্ষ্মীর প্রতিমা তৈরি হয়েছে। দুটো কালার আছে, এরকম গোলাপি শাড়ির আছে আর একটা লাল শাড়ির আছে। আর খুবই ছোট কিন্তু হাইট দেখতে পাচ্ছেন, ভীষণ সুন্দর কিন্তু লাগছে। সবে রঙের কাজ কিন্তু শেষ করা হয়েছে এই ঠাকুরগুলোর।
আর এইগুলো সব হচ্ছে গণেশ ঠাকুর, এগুলো সবে সাদা রংটা করা হয়েছে, এর উপরে এবার বাদবাকি কালারগুলো কিন্তু হবে। আর এই জায়গাটায় আমি যদি দেখাই, একদম প্রচুর মানে পাহাড় করে রাখা হয়েছে ঠাকুরের। ওপরটাই হচ্ছে লক্ষ্মী ঠাকুর এবং নিচেটাই হচ্ছে গণেশ ঠাকুর। এগুলো হচ্ছে সেট, লক্ষ্মী গণেশের সেট। এবং এই পাশে মানে এই জায়গাটায় যদি দেখাই, এখানেও কিন্তু প্রচুর ঠাকুর এবং এখানেও কিন্তু অনেক ঠাকুর। এগুলো সব হচ্ছে গণেশ ঠাকুর, ওপরের যেগুলো রাখা আছে। এখানে একদম ছোট ছোট যে গণেশগুলো দেখতে পাচ্ছেন, এইগুলো এখনো কাজ বাকি আছে। চালচিত্র বসবে, তবে মাটির কাজ কমপ্লিট হবে। চক্র, চালচিত্র এগুলো সব বসবে। এই যে হোল মানে পেরাক পোতা আছে, এর মধ্যেই সব ফিটিং করা হবে ওগুলো। আর এইগুলোর দাম পড়ছে পঁয়ত্রিশ টাকা। তবে লক্ষ্মী গণেশ জোড়া, এই যে লক্ষ্মীটা, হ্যাঁ লক্ষ্মী, এই যে লক্ষ্মী প্লাস এই যে গণেশ, এই দুটোর দাম হচ্ছে মাত্র পঁয়ত্রিশ টাকা পাইকারি দাম। ছোট ছোট। এখানেও দেখতে পাচ্ছেন বেশ বড় বড় কিন্তু গণেশ ঠাকুর রাখা আছে। এগুলোর এখনো অনেক কাজ বাকি আছে। এগুলো বড় বড় সাইজের হচ্ছে গণেশ, এগুলো সেট আছে, লক্ষ্মী গণেশ একসাথে সেট আছে। এর সাথে যে লক্ষ্মী ঠাকুরটা সেটা হচ্ছে এই যে এখানে, এইটা লক্ষ্মী প্লাস এটা গণেশ, এটা হচ্ছে একটা সেট। এখানে দেখতে পাচ্ছেন এগুলো সব হচ্ছে চালচিত্র, ঠাকুরের চালচিত্র এখানটায় শুকনো করা হচ্ছে। আগে ঠাকুর তৈরি হয়ে যায়, ঠাকুরের পেছনে চালচিত্রগুলো কিন্তু আলাদাভাবে তৈরি হয়। যেমন এইগুলো দেখতে পাচ্ছেন, চালচিত্রগুলো কিন্তু সব তৈরি করে এখন শুকনো করা হচ্ছে। আর এই জায়গাটায় দেখতে পাচ্ছেন প্রচুর সব ছোট লক্ষ্মী গণেশের মূর্তি কিন্তু এখন সব রাখা আছে এই লাইনে। উপরে একদম সেই দিকে যদি দেখা হয় প্রচুর ঠাকুর আছে এখানটায়। আর এই যে লক্ষ্মী ঠাকুরগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সব হচ্ছে বড় লক্ষ্মী ঠাকুর। এগুলোর যে হাইট সেগুলো এক ফুটের একটু কম হবে এবং ঠাকুরগুলো কিন্তু ফিনিশিং ভীষণ সুন্দর, বিশেষ করে এই চালচিত্রগুলো কিন্তু ভীষণ সুন্দর লাগছে। এগুলো এবার রঙের কাজ হবে, মাটির কাজ তো প্রায় শেষ হয়ে গেছে, এবার রঙের কাজ শুরু হবে। এবং এই লক্ষ্মী ঠাকুরের সাথে গণেশ ঠাকুরের যে সেটটা আমি দেখাচ্ছি, এগুলো হচ্ছে লক্ষ্মী গণেশের সেট। এই যে এইগুলো হচ্ছে ওর সাথে গণেশ ঠাকুরগুলো, এইগুলো মানে লক্ষ্মী গণেশ একসাথে কিন্তু কিনতে পারবে, এগুলো সিঙ্গেল কেনা যাবে না, এগুলো সেট হচ্ছে লক্ষ্মী গণেশের।
আচ্ছা, বাইরে যে ঠাকুরগুলো রং হচ্ছিল দেখালাম, সেগুলোর ফাইনাল যে লুক সেটা দেখালাম। এই যে এই ঠাকুরগুলো, মানে এইরকমই কিন্তু ফাইনাল লুকটা হবে। সো গাইজ, তাহলে এই ছিল আজকে ভিডিও। দক্ষিণদাড়ি মার্কেটে ছোট ছাঁচের নববর্ষের জন্য লক্ষ্মী গণেশের মূর্তি কীরকম কি বিক্রি হচ্ছে, কীরকম কি দামে বিক্রি হচ্ছে, আজকের এই ভিডিওতে কিন্তু পুরোটা দেখানোর চেষ্টা করলাম। এবং আরও বেশ কিছু জায়গার আমি আপডেট তোমাদেরকে দেবো, যেমন কুমারটুলি, আরও অনেকগুলো জায়গার আপডেট, মানে ছোটো ছাঁচের লক্ষ্মী গণেশের মূর্তির নববর্ষের জন্য কীরকম কি বিক্রি হচ্ছে, আরও অনেকগুলো জায়গার আপডেট দেবো। আপাতত আজকে তোমাদেরকে এই দক্ষিণদাড়ি মার্কেটটা দেখালাম। আজকের ভিডিওটা আমি এই পর্যন্ত শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট একটা অন্য কোনো ভালো ভিডিওতে।